এই কথা বলতে পারে, ইসলামের পক্ষের শক্তি কখনো এই কথা বলতে পারে না। আল্লাহ তাআলা এই দুনিয়ায় আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ নবী রাসূলগণকে পাঠিয়েছেন। সেই কাজটা করতে যেয়ে জামাত ইসলামী আজকে আমাদের প্রিয় নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি, ফাঁসি দিয়ে তাদেরকে ধরে হত্যা করা হয়েছে, কাউকে গুম করে দেওয়া হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে বছর পর বছর ক্রস। একটি মাত্র কারণ, আল্লাহর এই জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার কাজ তারা করতে গেছে। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের রাগ একটাই, তাদের অপরাধ একটাই, তারা সেই মহান মাবুদের উপর ঈমান এনেছে। সেই মাবুদ যা বলেছে সেই কাজটা করতে যেই তাদের আজকের এই অবস্থা। সম্মানিত ভাই আমার, এই জন্য আগামী দিন অত্যন্ত কঠিন দিন। আমরা যারা এই মসজিদে এসেছি, নামাজ পড়ি, দ্বীন ইসলাম মানি, আল্লাহর কোরআন মানি, আল্লাহর রাসূলকে মানি, আগামী দিনে হক এবং বাতিলের চূড়ান্ত লড়াই এর মধ্যে শুরু হয়েছে, ফয়সালা হবে সেটা। কারা হকের পথে থাকবে আর কারা বাতিলের পথে থাকবে তার ফয়সালা হয়ে যাবে। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য যারা কাজ করবে তারাই পরকালীন জীবনে নাজাত পাবে। তারা মানব রচিত আইন প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে, তারা কখনোই নাজাতের পথ পাইতে পারে, বরং তারা সেদিন হেরে যাবে। আসল সফলতা তো পরকাল। আল্লাহ তাআলার ঘোষণা, তারাই সফল ব্যক্তি, তারা জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে যাবে, ওরাই প্রকৃত সফল ব্যক্তি। সেই সফলতার কাজ আল্লাহ তাআলা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজকে সফলতার মাপকাঠি রেখেছেন। আল্লাহ তাআলা এই কাজটাকে ব্যবসা হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজটাকে আল্লাহ ব্যবসা হিসেবে উল্লেখ করেছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা ঈমানদারদের লিখে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এটা কার কথা? আল্লাহ তাআলা বলছে, হে ঈমানদারগণ, তোমাদের এমন একটা ব্যবসার কথা বলে দেব যে ব্যবসাটা করলে তোমরা কঠিন আযাব থেকে বেঁচে যাবে। কঠিন আযাব কি দুনিয়ায় না পরকালীন জাহান্নাম? জাহান্নামের আগুন থেকে তোমরা বেঁচে যাবে। এটা আমাদের কথা নয়। আমাদের কিছু বন্ধুরা বলছে যে জামাত ইসলামী বেহেশতের টিকিট পেতে বেড়াচ্ছে। জামাত ইসলামী বেহেশতের টিকিট বেচে না, জামাত ইসলামী বেহেশতে যাওয়ার পথ দেখায়। জামাত ইসলামী তোমাদের মতো ভাওতাবাজি দল নয়। তোমরা নির্বাচন আসলে সুন্দর টুপি, দাড়ি, পাঞ্জাবি পরে দেখাও তো আমরাও ইসলাম মানি। অনেক সময় নির্বাচনের সময় দেখি অনেক ভাই আসরের নামাজ তিনটা জামাতে তিন জায়গায় যা পড়ে, সারা বছর কোনো খবর নাই। এখন দেখি যে কোথাও কোথাও আবার টুপি মাথায় দেয়, এরকম নাই? তাদের চেনেন না আপনারা? ভাইরা আমার, দুনিয়ার মানুষকে ধোকা দিতে পারলেও আল্লাহকে ধোকা দেওয়া যাবে না।
আল্লাহ তাআলা সফলতার মাপকাঠি দিয়েছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার কাজ দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সেই ব্যবসাটা করো, সেই ব্যবসাটা করো যে ব্যবসাটা করলে কঠিন আযাব থেকে বেঁচে যাবে। সেই ব্যবসাটা হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমানদারদেরকে কি বলা হচ্ছে? তার মানে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের পুরোপুরি অনুসরণ করো। একটু বারবার একটা মানবা না, নামাজ পড়বা, রোজা করবা, হজ করবা, যাকাত দিবা, আর দ্বীন প্রতিষ্ঠার কাজটা করবা না, যে কাজের জন্য নবী রাসূলগণ এসেছেন সেই কাজটা করবা না, তাহলে কি পুরোপুরি ঈমান আনা হবে ভাইরা আমার? যে দ্বীন প্রতিষ্ঠার কাজ করতে যে আল্লাহ রাসূল, যে নামাজ বলা হয় যে এক ওয়াক্ত নামাজ কাজা করলে 88 লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে, বলা হয় না? সেই নামাজ কি দ্বীন প্রতিষ্ঠার কাজ করতে যে কাজা করা হয়েছিল? কোন জায়গায় বলতে পারবে? খন্দকের যুদ্ধে মদিনা নামক রাষ্ট্রটিকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা সম্মিলিত বাহিনী আহজাব সূরা বহুজাতিক বাহিনী নিয়ে তারা আক্রমণ করেছিল। খন্দক মানে খাল। এই কুরসার এই মসজিদটাকে রক্ষা করার জন্য শত্রু আক্রমণ করে ভেঙে ফেলবে, চারিদিকে খাল খনন করো দ্রুত সময়ের মধ্যে, তাহলে শত্রু এসে যাবে। সেই রকম মদিনাকে তিন দিক থেকে ঘিরে ফেলা, খাল খনন করার জন্য সেদিন কোনো বিশ্রাম নেওয়ার সুযোগ ছিল না। এক একজনকে ভাগ করে দেওয়া হয়েছিল, তুমি 15 ফিট, এদিকে 15 ফিট, নিচে 15 ফিট, তুমি একা এই খনন করতে হবে। রসুল নিজে। চলো ভাই আমার, সেইখানে আল্লাহ রসুল সাহাবায়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ চলে আসে, ওই নামাজ এখন স্থগিত। আগে শত্রু মোকাবেলা করার জন্য, মদিনা নামক ইসলামী রাষ্ট্রকে রক্ষা করার জন্য এখন আবার এই কাজটা আগে। সেখানে 2-3 ওয়াক্ত নামাজ কাজা করা হয়েছিল। তাহলে কোন কাজটা দাম বেশি হয়? দিন পরিষ্কার কাজটা হচ্ছে সবচেয়ে বড়। ওইদিকে রোজা, একটি রোজা যদি ফরজ রোজাকে ভেঙে ফেলে, বলা হয় যে একটি রোজা বিনিময়ে সারা জীবন যদি আপনি কাফফারা স্বরূপ নফল রোজা রাখেন, তবে একটি রোজা সমান হবে না। সেই রোজাকে বদরের প্রান্তরে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হলো। কিসের জন্য? আজকে আবু জাহেলের নেতৃত্বে যে আসছে তারা ইসলামকে মিটাই দেওয়ার জন্য। আজকের এই বদর প্রান্তরে যদি সকল মুসলমান শেষ হয়ে যায়, দ্বীনের ইসলামের নাম নেওয়ার লোক থাকবে না। অতএব রোজা ভাঙো, শক্তি সঞ্চয় করো, কাফেরদের মোকাবেলা করতে হবে। মক্কা বিজয়ের দিনও ঠিক একই অবস্থা হয়েছিল ভাই আমার। তাহলে কোন কাজটার দাম বেশি? আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজ বাদ দিয়ে কোনো আমল আপনার গ্রহণযোগ্য হবে না। তাই যদি হতো তাহলে আব্দুল্লাহ ইবনে উবাইর নামাজ কাজা ছিল না, রোজা কাজা ছিল না, দাড়ির কমতি ছিল না, পাগড়ির কমতি ছিল না, জুব্বার কমতি ছিল না, হয়ে গেল মুনাফিক। কারণ সে আল্লাহ রসুলের ওই মিশন, দ্বীন কায়েম হোক, বিজয়ী হোক, এটা সে চাইতো না।
ভাইরা আমার, সেই কাজটা আমরা বুঝি না। আজকে বাংলাদেশে কত ভাগ মানুষ মুসলমান? শতকরা 90 থেকে 92 ভাগ মানুষ মুসলমান। আর সেই দেশে আল্লাহর আইন চলে না। আমি নিজেকে মুসলিম হিসেবে দাবি করি আর বলি যে আমি একজন মুসলমান। কথায় কথায় আল্লাহ রাব্বুল আলামিন এই বলেছেন, সেই বলেছেন। মানব রচিত আইন দ্বারা যারা দিন দেশ পরিচালনা করতে চায়, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার ঘোষণা। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন সূরা মাইদা 44, 45 এবং 47 নম্বর আয়াত। যে বিজ্ঞ আলেমগণ আছেন, ওনার মতো তো সুর করে আমি কথা বলতে পারছি না, দুঃখিত। আমার কথা হয়তো অত ভালো না লাগারই কথা নাকি? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেছেন, "মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন।" আল্লাহ তাআলার ঘোষণা, যারা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করে না, ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক। তাহলে সেই আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানব রচিত আইন দ্বারা দেশ পরিচালনা করে, আর তাদের পিছনে যারা লাইন লাগায়, সেই আইন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে, তারা কি? তারা কাফের, জালেম, ফাসিক। এটা আমার কথা নয়, এটা মহান রবের কথা। এখন আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আমি কি আল্লাহর পথে থাকবো নাকি মানব রচিত আইন, শয়তানের আইনের দিকে থাকবো? দল মূলত দুইটা, হিজবুল্লাহ, হিজবুত শয়তান। একটি আল্লাহর দল, একটি শয়তানের দল। কোন দলে থাকবেন আমরা? কারা কারা আল্লাহর দলে থাকতে চান? সম্মানিত ভাই আমার, সামনের জাতীয় নির্বাচন দুইটা দলের খেলা হবে। যত দলই থাক, দুই ভাগে ভাগ হয়ে যাবে। একটি পক্ষ থাকবে আল্লাহর জমিনে, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, সেই পক্ষে একটি জোট থাকবে। অপর পক্ষে থাকবে মানব রচিত আইন প্রতিষ্ঠা করে মানুষের আইন দ্বারা দেশ পরিচালনা করা, তাদের একটা জোট থাকবে।